জীবকোষে যে অনবরত রাসায়নিক বিক্রিয়া ঘটছে তাদের সমষ্টিগত ফলকে বিপাক বলে। যে বিপাক গঠনমূলক, অর্থাৎ যে ক্ষেত্রে জীবদেহের শুষ্ক ওজন বাড়ে তাকে উপচিতি বিপাক বলে।
কি রে তুই
কবে এলি?
এই তো ব্যাগটা রাইখাই চলে আসলাম।
কিরে চিৎকার করলি কেন? ও মা পার্বতী, তুই কখন আসলি?
ভালো আছো কাকিমা?
সুখে থাক মা, সুখে থাক, আসছি কোনো রকম। তোরা গল্প কর, আমি ভাতটা নামাই।
আরে বস বস, কেমন আছিস তুই? তোর শ্বশুরবাড়ির খবর কি?
শ্বশুরবাড়ির সবাই ভালো আছে, আর আমিও ভালো আছি।
তুই একা এলি না জামাইবাবুর সাথে আসছে?
তো জামাইবাবু দিয়া গেল, এইবার আর থাকবে না, জমিতে অনেক কাজ পড়ে আছে না, পরে একদিন এসে আমারে নিয়ে যাবে। বাহ ভালো। আচ্ছা তুই বলতো, এই ছাতার মাথা পড়াশোনার কতদিন করবি? কাকিমারে কয়া একটা ভালো ছেলে দেখে বিয়া কইরা নে তাড়াতাড়ি।
না না বাবা, বিয়া ঠিয়া আমি এখন করতেছি না। আগে আমি পড়াশোনা করবো, নিজের পায়ে দাঁড়াবো, তারপরে বিয়ার ব্যাপারে ভাবা যাবে।
রাখতো তোর পড়াশোনা, মেয়ে মানুষের অত পড়াশোনা করে কি হবে শুনি?
এসব কথা ছাড় তো, তোকে আমি বুঝাইতেও পারবো না আর তুই বুঝবিও না।
পারু, আয় পারু, তোর বাবা ডাকে তোরে, তাড়াতাড়ি আয়। আর লতার মারে একটু ডাক দিস তো, জরুরি কথা আছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, আমি কাকিমারে নিয়ে আইতেছি। চল আমার বাসায় যাই।
না না, আমার এখন পড়তে লাগবে, তোরা যা।
ঠিক আছে। কাকিমা, ও কাকিমা।
বল।
মা তোমারে ডাকছে, একটা জরুরি কথা আছে।
আচ্ছা চল। আর তুই বই খাতা নিয়ে বসে না থেকে জামা কাপড়গুলো তুলে রাখ, আমি শুনে আসতেছি এখনই।
ঠিক আছে যাও। পৃথিবীর সকল প্রকার সজীব বস্তুর উৎপত্তি, গঠন, প্রকৃতি, জীবন প্রক্রিয়া, পরিবেশের সঙ্গে পারস্পরিক নির্ভরশীলতা, স্থায়িত্ব, বংশ বিস্তার প্রত্যেকের সঙ্গে জীবজগৎ ওতপ্রোতভাবে জড়িত। জীবদেহে বিভিন্ন জৈব ও অজৈব বস্তুর সমন্বয়ে গঠিত, কিন্তু গঠন ও কার্যগতভাবে জড়বস্তুসমূহের ঐক্যবদ্ধ ও বিশেষ এক ভৌত রাসায়নিক সাম্যাবস্থায় নতুন বৈশিষ্ট্যের বহিঃপ্রকাশ ঘটে, যা হলো জীবন।
পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব গো বলো কবে শীতল হব? মা গো, কিছু সেবা করো।
মা তো এখন বাড়িতে নাই, আর বাড়িতেও কিছু নাই। আমার কাছে এটা আছে, এই নাও।
অনেক বড় হও মা, অনেক বড় হও।
পৃথিবীর সকল প্রকার সজীব বস্তুর উৎপত্তি, গঠন।